আল্লাহর নবী বলেন, এই ইহুদি ভাই, মুসলমান এই জায়গায় আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে। ভাই, তুমি যদি দাও টাকার বিনিময়ে জায়গাটা কিনে নিব, তুমি টাকাটার বিনিময়ে জায়গাটা কিনে নিব, টাকার বিনিময়ে কিনে নিব। বলে না না না, এই জায়গা বিক্রি করা হবে না। আবু বকর আল্লাহর নবীর একদম কাছের চারজন সাহাবী ছিল। কয়জন? চারজন সাহাবী ছিল, আবু বকর, উমর, উসমান, আলী, চারজন। আর শৈশবকালের বন্ধু ছিল আবু বকর। আল্লাহর নবীর আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? আবু বকর দেখতেছে আল্লাহর নবীর মনটা মলিন, পয়গম্বরের মনটা নরম। এখন মনটাকে নরম করে দেন। হে চান্দিনা গ্রামের বাবা, যুবক ভাই, প্রত্যেক দিন এই মাহফিলটা হবে না, আপনার জীবনের শেষ মাহফিল মনে করে এই মাহফিলকে সাক্ষী হয়ে যাও, এই মাহফিলটাকে সাক্ষী বানাও। এই মাহফিল যদি সাক্ষী বানাও তাহলে লাভ হবে না ক্ষতি হবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখটা মলিন হয়ে গেল, চোখের মধ্যে পানি দেখা যায়। ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? দিলটাকে নরম করেন যুবক ভাই, দিলটাকে নরম করেন। কেন পানি দেখা যায়? আল্লাহর পয়গম্বর বলতে চায় না। ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার কাছে বললে আর কি হবে? বলে, হুজুর আপনি একটু বলে দেখেন না, আমি চেষ্টা করব। বলে, আবু বকর, যদি তুমি পারো, ইহুদি থেকে এই জমিনটা কিনতে চাইছিলাম, ইহুদিকে বলছিলাম বিক্রি করার জন্য, ইহুদি বলে না, সে মুসলমান হবে না এবং জমিটাও বিক্রি করবে না। আবু বকর এই কথাটা শুনে ইহুদির কাছে গিয়ে বলেন, এই ইহুদি ভাই, তোমার জমি কত টাকা হলে বিক্রি করবা বলো? বলে, না না, এই জমি বিক্রি করব না। বলেন, এই মুহূর্তে আল্লাহর পয়গম্বর খুশি হবে না বেজার হবে? আবু বকর যায়া চলে আসছে। তৎকালীন সময় সবচাইতে বেশি বড় লোক ছিল ওসমান গনি। সুবহানাল্লাহ বলেন। ইতিহাসটা একটু মন দিয়া শোনেন, 5 মিনিটের কথাটা আমি গুছায় বলতেছি। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তৎকালীন সময় আমি বড় বড় ব্যবসায়িকদের সাথে আমার সম্পর্ক ছিল। আমি যখন ব্যবসায় যাইতাম, আল্লাহর কসম করে বলি, আল্লাহর নবীর চেহারাটা দেখে আমি ব্যবসার মধ্যে যাইতাম। আল্লাহর নবীর চেহারা দেখে আমি যখন ব্যবসায় যাইতাম, আমার দ্বিগুণ লাভ হইতো। বলেন সুবহানাল্লাহ।
আমি আমার সন্তানের দিকে তাকাইতাম না, আমি আমার বিবির দিকে তাকাইতাম না, আমি আল্লাহর পয়গম্বরের চেহারা দেখে আমি ব্যবসায় রওনা হয়ে যাইতাম। এক এক করে আলী গেলেন, ওসমান এক এক করে আলী গেলেন, ওমর গেলেন, সবাই ফিরে আসলেন। ইহুদি কেউ থেকে জমি বিক্রি করল না। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন পর ব্যবসা থেকে ফিরে আসে, আয়েশা দেখে আল্লাহর পয়গম্বরের মনটা মলিন দেখা যায়। আমি আপনাদের কাছে জানতে চাই, সাহাবায়ে কেরাম নবীর প্রতি মায়া কম ছিল না বেশি? আমার আর আপনার মতো না হাজার গুণ বেশি? আরো জোরে কন। এ বাবা, দিলটাকে নরম করে দাও। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা দেখেতে আল্লাহর পয়গম্বর কান্না করে। আল্লাহর পয়গম্বর তুই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, আল্লাহর পয়গম্বরকে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা দেখে, যেই সময় ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা থেকে আসতো, আল্লাহর পয়গম্বর ওসমানকে দেখে একটা মুস্কি হাসি দিত, বলেন সুবহানাল্লাহ। কিন্তু অন্য অন্য দিন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা দেখতেছে আল্লাহর পয়গম্বরের মনটা মলিন দেখা যায়। আল্লাহর পয়গম্বরের মনটা মলিন দেখা সাহস পাচ্ছে না। বারেংবার আল্লাহর নবীর কাছে আসে, বারেংবার আসার পরে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ওসমান কি বলবা বলো? বলে, হুজুর আল্লাহর কসম করে বলি, আসমানের নিচে জমিনের উপরে আমি আপনাকে আমার জীবন থেকে বেশি মোহাব্বত করি। হুজুর আপনার চোখে যদি পানি দেখি আমার কলিজা মানাইতে পারি না। হুজুর বলেন না কেন আপনি কান্না করতেছে? যুবক ভাই, টাকা দাও আর না দাও, এই সাহাবীর এই মোহাব্বতের ইতিহাস শুনে যারা চোখে পানি ধরে রাখতে পারবেন না, এই চোখের পানি কিয়ামতের দিন সাক্ষী হয়ে দাঁড়াবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলেন আপনি এমন ভাবে চোখের পানি ছাড়তেছেন কেন? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ওসমান রে, তুমি কি পারবা আমি পয়গম্বরকে হাসি ফুটাইতে?
এ ওসমান, তুমি কি পারবা আমাকে হাসি ফুটাইতে? বলে, হুজুর আমার কলিজাটাও যদি দেওয়া লাগে আপনার জন্য কলিজা দিয়ে দিব। হুজুর গো, আমার যদি দুনিয়া থেকে বিদায় হওয়া লাগে আমি বিদায় হব। আপনার মনে কি কষ্ট কি ব্যথা একটু বলেন না, দেখি আমি ওসমান পারি কিনা। আল্লাহর পয়গম্বর ডেকে ডেকে বলে, ওসমান রে, ইহুদির ওই জমিনটা আমার বেশি পছন্দ হয়েছে, মুসলমান এখানে ইবাদত করবে, মুসলমানের জন্য একটা মসজিদ নির্মাণ করব, এই মসজিদের জন্য আমার জায়গাটা পছন্দ হয়েছে। ওসমান বলো, তুমি কি এই জায়গাটা কিনতে আন্না দিতে পারবা কিনা? ওসমান বলে, হুজুর গো, আমি যতক্ষণ পর্যন্ত ইহুদির জায়গা কিনতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই চেহারার কোনোদিন আপনি পয়গম্বরকে দেখাবো না। জোরে কন। ইহুদিকে ডাক দিয়ে বলেন, এই ইহুদি ভাই, বলো না, বলো না, এই জমিনটা আল্লাহর পয়গম্বর তোমার থেকে চেয়েছে কিনা? বলে হ্যাঁ চেয়েছে। বলে, ওসমান, আমি ওসমান কিনতে চাই, তুমি তো জানো আমি কতটুকু ধনাঢ্য। ওসমান, আবু বকর কত টাকার মালিক আমি জানি, এ এলাকায় কে কতটুকু টাকার মালিক কেউ না জানুক, এলাকার মানুষ একজন আরেকজনের খবর জানে, ঠিক কিনা? কেডায় 10,000 টাকা দিতে পারবো, কেডায় 20,000 টাকা দিতে পারবো, কে 50,000 টাকা দিতে পারবো, একজন আরেকজনের প্রতি তাকাইলেই বোঝা যাবে। আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? তাকাবেন আপনারা, খুঁজমু আমি, আওয়াজ দেবো না, ঠিক কিনা? পারবেন তো ইনশাআল্লাহ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইহুদি ভাই বলো না তোমার জমিনটা খরাই করবা কিনা? বলে, আলী কত টাকার মালিক আমি বালা করে জানি, উমর কত টাকার মালিক আমি জানি। হ্যাঁ ভাই ওসমান, আপনি যে কোটি কোটি টাকার মালিক আমি জানি, এই জমিনটা যদি আপনি নিতে পারেন নেন গো ওসমান, আপনার অপেক্ষায় আমি অপেক্ষিত ছিলাম। এ ওসমান, তোমার জীবনে যত টাকা কামাইছো সব টাকা যদি আমি ইহুদির নামে দলিল করে দাও তাহলে এই জায়গাটা দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। ওসমান বলে, এ ইহুদি, আমার জীবনে যত টাকা কামাইছি শুধু এইটা চাই না। এ ইহুদি মনে রেখো, আমি ওসমান আল্লাহর কসম করে বলি, এই জায়গার বিনিময়ে আমি ওসমানকেও যদি চাইতা, আমি ওসমান তোমার জন্য জীবনটা দিয়ে দিতাম।